আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আমার মতো। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। ইদানিং আমি ফেসবুকে যে ঢুকলেই দেখতে পাই নানান টাইপের রিলসের মধ্যে বা পোস্টের মধ্যে দেখতে পাই এবং অনেক স্কিন কেয়ার গ্রুপগুলোতে দেখতে পাই যে ব্রণের গর্ত বা আমাদের যে বড় পোর্সে যে সমস্যাগুলো রয়েছে ওগুলা ক্রিম বা সিরাম ব্যবহার করলেই চলে যাবে, এরকম অনেক রাতারাতি ভালো হয়ে যাবে বা হচ্ছে ব্যবহার করলে হচ্ছে চলে যাবে। আমরা সবাই জানি যে আমাদের পোর্স হচ্ছে আমাদের ত্বকের যে ছোট ছোট ছিদ্রগুলো, মানে রোমকূপগুলো যেগুলো আছে ওগুলোর সাহায্যে ত্বক মূলত নিঃশ্বাস নিয়ে, মানে নিঃশ্বাস নেয় আর কি। এগুলো আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় বয়সের সাথে সাথে যখন ইলাস্টিসিটি কমতে থাকে, কোলাজেন হচ্ছে উৎপাদন কমতে থাকে, তখন বা নানান টাইপের হচ্ছে ড্যামেজের কারণে ওই মানে অতিরিক্ত পরিমাণে তেল উৎপাদন করে, যার কারণে এই ত্বকের এই যে রোমকূপগুলো ওই মানে ছিদ্র ছিদ্র যে পোর্সগুলো থাকে, মানে যেগুলো হচ্ছে পোর্স আর কি, ওগুলো হচ্ছে ভিজিবল হয়, মানে দেখতে অনেক বড় দেখা যায়। যারা অয়েলি স্কিনের অধিকারী তাদের পোর্সের সমস্যা বেশি দেখা যায়। অনেক সময় পোর্স হচ্ছে অতিরিক্ত পরিমাণে বড় হয়ে যায়, সেক্ষেত্রে সেই অতিরিক্ত বড় পোর্স হচ্ছে কিছুটা মিনিমাইজ করা যায়, কিন্তু কোনোভাবেই কোনো প্রোডাক্টের মাধ্যমে সেই পোর্স একেবারে ছোট করে ফেলা, আগের অবস্থানে ফিরে যাওয়া এটা সম্ভব না। পোর্স এমন একটা জিনিস, এটা আপনার মুখ থেকে কখনো গায়েব হবে না। এটা যেহেতু এমনিতেই ন্যাচারালি থাকে, তবে নানান টাইপের ড্যামেজ বা হচ্ছে কোলাজেন উৎপাদন কমে যাওয়া বা নানান টাইপের সমস্যার জন্য এটা যখন অতিরিক্ত বড় হয়ে যায়, এটা আপনি স্কিন কেয়ারের মাধ্যমে হচ্ছে একটু ছোট করতে পারবেন, কিন্তু কোনোভাবে এটার একেবারে মানে ফিনিশ করে দেওয়া বা ওরকম দেওয়া সম্ভব না। একবার পোর্স বড় হয়ে গেলে এটা আগের অবস্থায় কখনো ফিরে যায় না। পোর্স অতিরিক্ত বড় হয়ে গেলে কখনো এটা সিরাম বা ক্রিম কোনো কিছুর মাধ্যমে স্বাভাবিক অবস্থায় ফিরে নেওয়া সম্ভব নয়। এটা গর্তের ক্ষেত্রেও সেম, মুখের যে অ্যাকনি স্কার বা অ্যাকনি স্পট দুইটা একেবারে আলাদা জিনিস। অ্যাকনি স্পট ক্রিম সিরাম এগুলোর মাধ্যমে হচ্ছে দূর করা সম্ভব হয়, যে একেবারে হচ্ছে মানে অনেক সময় দেখা যায় 80% 90% স্পট চলে যায়, অনেক সময় 100%ও চলে যায়, যে হালকা হালকা যেগুলো স্পট থাকে 100% চলে যায়। 1-2 মাস বা ডিপ স্পটগুলো 6 মাস লাগে তারপর হচ্ছে চলে যায়। কিন্তু যেগুলো হচ্ছে স্কার মানে গর্ত, ওগুলো কোনো সিরাম বা ক্রিমের মাধ্যমে এগুলো আসলে যাবে না, এটা অসম্ভব বিষয়। এটার জন্য আপনার হচ্ছে থেরাপি নিতে হবে আপনার ডার্মাটোলজিস্টের মাধ্যমে। নানান টাইপের মানে পিলিং পদ্ধতি হতে পারে লেজার ট্রিটমেন্ট বা মাইক্রো নিডলিং, এই ধরনের ট্রিটমেন্ট নিতে গেলে আপনাকে অবশ্যই ভালো কোনো হসপিটাল, ভালো ডার্মাটোলজিস্টের মাধ্যমে হচ্ছে এই ট্রিটমেন্টগুলো নেবেন। তাই সেরাম বা ক্রিমের পেছনে টাকা খরচ না করে আপনারা একজন ভালো ডার্মাটোলজিস্ট দেখিয়ে তারপর ট্রিটমেন্টগুলো শুরু করতে পারেন। সিরাম বা ক্রিম দিয়ে এই ধরনের সমস্যা আসলে কোনোভাবেই সম্ভব না ঠিক হওয়া, কারণ এত ডিপ লেয়ারে হচ্ছে গর্তগুলো হয়ে থাকে, এগুলো আসলে সিরাম বা ক্রিমের মাধ্যমে ওই পর্যন্ত পৌঁছাবেই তো না, তাই না? একেবারে ডিপ লেয়ারে হচ্ছে এই টাইপের গর্ত থেকে শুরু হয়, কারণ দিনে যত যাবে আপনার কোলাজেন উৎপাদন তত কমতে থাকবে, গর্তগুলো আরও ডিপ হতে থাকবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই ধরনের সমস্যা থাকলে যদি আপনার বাজেট থাকে সেক্ষেত্রে একজন ভালো ডক্টর দেখিয়ে আপনারা হচ্ছে ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট শুরু করতে পারেন। অবশ্যই কোনো আলতু ফালতু জায়গা থেকে করবেন না, কোনো পার্লার টার্লার বা কারো কথাতে হচ্ছে কোথাও কেউ বললো যেটা করে দিব আমরা অল্প টাকার মাধ্যমে, এরকম মানে টাকার চিন্তা করে এরকম হচ্ছে খারাপ জায়গা থেকে করবেন, অবশ্যই ভালো জায়গা থেকে করবেন।